হ্যালো বন্ধুরা, back to my channel. বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই নতুন ব্লগটা স্টার্ট করলাম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমি এখন ভালো নেই, তবে এই যে ব্লগটা করেছি তখনই ভালো ছিলাম। তো এদিকে দেখো আমার বড় জা তো হাই করে দিয়েছেন আমার বড় জার। এদিকে এই যে আমার বাসুরের ছেলে, দেওরের মেয়ে, দেওরের ছেলে, ওই যে দেখতে পাচ্ছ। আর শুধু মোবাইল দেখবে, মোবাইল দেখবে। এখনের যুগের বাচ্চারা কী হয়ে করছে জানো? শুধু মোবাইল আর মোবাইল, মোবাইল না হলে হয় না কিছুই। হ্যাঁ, তো এই যে দেখো আমরা কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে। এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো এখানে এসেছি, আমার দেওরের ছেলের অন্নপ্রাশন ছিল। তো কত সুন্দর করে ওরা সাজিয়েছে দেখতে পাচ্ছ, অনেক ভালো লাগলো। তো ওদের বাড়িতে যাওয়াই হয় না, এই অনুষ্ঠানে আসলাম। ওরা আসি না বলে অনেক রাগ করে। তো ওই যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে মানে খাবারের জায়গা আর কি, সবাইকে খাবার দাবার পরিবেশন করা হবে। আর এটা হচ্ছে এখানে আমার এই যে দেখো দেওরের মেয়ে দেখাচ্ছে <laughs> যে এখানে এই যে পুচুটাকে বসানো হবে আর কি। তো ওদের কিন্তু নিয়মের কাজগুলো করে নিয়েছিল, ওরা আগরতলায় থাকে। তো ওই বাড়িতে মানে একটা ছোট্ট করে শুধু কেক কাটিং করবে, অনুষ্ঠানটা করবে আর কি। হ্যাঁ, তো মেইন কাজটা কিন্তু ওরা করে নিয়েছে আগরতলাতে। এই যে দেখো আমার শ্বশুর মশাই, উনি কিন্তু নিয়ে বসেছেন এই পুচুটাকে। তো পুচুটা শুধু কান্না করছে, অনেক গরম দিচ্ছিল জানেন, মানে প্রচণ্ড পরিমাণে। তারপর এদিকে এত সুন্দর ড্রেস পরেছে, পাঞ্জাবিটা, তারপর আরও গরম লাগছে, তারপর কাউকে চিনতে পারছে না, সবটা মিলিয়ে আর কি কান্না করছিল যে মার কাছে যাবে, বাবার কাছে যাবে, এরকম করছিল। এই মাথার মুকুটটা খুলে পড়ে যাচ্ছিল। তো পাশেই দেখতে পাচ্ছ ওর মা বাবা, তারপর ওই যে আমার পিসি শাশুড়ি সাদা শাড়ি পরে বসে আছে, দাঁড়িয়ে আছেন আর কি, সরি বসে না, দাঁড়িয়ে আছেন। এই যে আমার শ্বশুর বাবা এখন কেকটা কেটে নিচ্ছেন। তো কেমন লাগছে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর আমার শরীরটা একদমই ভালো না, এই যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি তোমরা বুঝতেই পারছো হয়তো, যারা যারা আমার ভিডিও দেখো সবাই বুঝতে পারবে। অনেক খারাপ শরীরটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাও আমি এই ভয়েস ওভারটা দিচ্ছি। অনেক আগের এই ভিডিওটা দেবো দেবো বলে আর হচ্ছে না। আমার এই শ্বশুরমশাই কয়েক কিছুদিন অসুস্থ ছিলেন, ওনাকে নিয়ে হসপিটালে বাড়িয়ে ছিলাম, তারপর এখন সুস্থ হয়েছেন আমার শ্বশুরমশাই কিছুটা, তাও পুরোপুরি না। আর তারপর আমি অসুস্থ হয়ে গেলাম, তো একটু লেট হয়ে গেল বন্ধুরা। এই যে দেখো ওর মুখে কেকটা দিয়েছেন বাবা, কিন্তু মুখটা এত বিচ্ছিরি মা, একদম টেস্টি নেই এরকম মনে হচ্ছিলো আর কি। শুধু কান্না আর কান্না পুচুটার। এত কিউট না দেখে, মানে কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি ওকে তুলে নিয়ে আসে এরকম মনে হচ্ছে। আর এদিকে দেখো বাবার বিয়ান, তো উনি কেকটা খাইয়ে দিচ্ছিলেন আর কি বাবাকে। তো এই হচ্ছে কথা। আর এই যে দেখো আমার পিসি, এই যে পুচুর বড় ভাইকে খাইয়ে দিচ্ছে, মানে আমার দেবরের বড় ছেলে আর কি, ওরা দুজন ভাই। তো এই যে আমার ভাসুরের ছেলে বসে আছে এখানে পাশে, ও তো এত কান্না করছিল কেক কাটবে বলে। তো এদিকে দেখো আমি চুড়ি নিয়ে এসেছিলাম আমার দেবরের ছেলেকে গিফট করব বলে। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছেন, তো আমরাও এখন খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপর বাড়ি চলে যাব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা সবাই একটু কমেন্টে জানিও, আর পাশে থেকো ভালোবাসা দিয়ে। আর এই যে দেখো আমার ছোটো জা আর দেবরের ছেলে ভাত খাবে, এখন লেবু খাচ্ছে আর কি, চেটে চেটে লেবু খাচ্ছিল। আর যেই আমি ভিডিওটা স্টার্ট করলাম, এখন লেবুটা খাওয়া বন্ধ করে দিয়েছে আর কি। তো চলো আমরা খেয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।